নবদ্বীপে এই প্রথমবার সুন্দরী প্রতিযোগিতা হয়েছিল, তাই সেই খবরটা পেয়ে আর একটুও দেরি না করে সুন্দর করে সেজেগুজে আমি আর পূজাদি সোজা চলে গেলাম সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। আরে না না, তোমাদের সাথে মজা করছিলাম। নবদ্বীপে যারা মেকআপ ফিল্ডে আছো তারা মোটামুটি প্রত্যেকেই এই মানুষটাকে চেনো। হ্যাঁ, আমরা গিয়েছিলাম সুজিতদার রিসেপশন পার্টিতে। তো আমরা রেডি হয়ে সোজা চলে গেলাম সুজিতদা সুজিতদার বউয়ের জন্য কিছু গিফট কিনতে। তো আমরা গিফটের দোকান থেকে কিছু গিফট নিয়ে আমরা যখন ভেন্যুতে পৌঁছাই তখন মোটামুটি সাড়ে দশটা বাজে। আর ওখানে যারা ইনভাইটেড ছিল তাদের মধ্যে বেশিরভাগই মেকআপ আর্টিস্ট আর মডেল। তো প্রথমেই ওখানে গিয়েই সুজিতদার সাথে আর নতুন বৌদির সাথে আলাপ করে নিলাম। আর এদিকে অঙ্কিতা তো একদম ভুলেই গিয়েছিল যেখানে নতুন বউকে আমরা দেখতে এসেছি, ওকে না। তো যাই হোক, সবার সাথে পরিচয় করিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট রুম্পি বৈদ্যদি, আর নেক্সট হচ্ছে মেকআপ আর্টিস্ট পূজা সেনাপতি, আর হচ্ছে অঙ্কিতা মণ্ডল, আর এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট সোনিয়া সাহা, আর এ হচ্ছে মেকআপ আর্টিস্ট রিয়া দেব, আর এ হচ্ছে রাজশ্রী সাহা, আর এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট বিদিশা নাথ পিউ, আর এখানে আছে মেকআপ আর্টিস্ট দীপ্তিশ্রী আর অঙ্কিতা, আর এটা হচ্ছে পূজা সেনাপতিদি, আর এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট পূর্ণিমাদি। তো এই আর এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট সোনালী দেবনাথদি, আর নেক্সট ছিল হচ্ছে মেকআপ আর্টিস্ট বৈশাখীদি, আর এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট প্রিয়াঙ্কা দেবনাথ বাসুদি, আর এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট সায়ন্তী, আর এ হচ্ছে মেকআপ আর্টিস্ট অনামিকা দত্ত, আর এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট পারমিতা সাহাদি। তো সবার সাথে পরিচয় করতে করতে গলা শুকিয়ে গিয়েছিল, তাই জন্য একটু ঠান্ডা হতে চলে এসেছিলাম। তো সবার সাথে পরিচয় পর্ব সেরে নিয়ে তারপরে গিয়ে আবারও সবাই মিলে চলে আসলাম কিছু গ্রুপ ফটো আর গ্রুপ সেলফি নিতে। তো সব কিছু ফটো ফটো তোলা কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে প্রচুর খিদে পেয়ে গিয়েছিল আর আমরা সোজা খেতে চলে এসেছিলাম। আর তোমরা যারা বিয়েতে আসতে পারোনি তাদের জন্য মেনু কার্ডটা শেয়ার করে দিলাম। আর এখানে দেখো সুজিতদা আমাদের আবারও দ্বিতীয়বার করে আমাদের একটু আপ্যায়ন করতে এসেছিলো। তো তোমরা দেখো কিভাবে আপ্যায়ন করলো আমাদের।
আমার আজকে কি বলে ওটাকে, বধূবরণ, বাংলায় বলছি ও।
আমি আজকে বলি হবো তোমার বধূ।
আমার আজকে বৌভাত, আপনারা দয়াপূর্বক সমস্ত খাবার দ্রব্য খাবেন, তাহলে আমি খুব উপকৃত হইব।
আচ্ছা, বধূবরণ কি করে হয়? অসংখ্য ধন্যবাদ আপনাকে। ডালটা কেমন? একদম আগুন গরম যাকে বলে।
ভাতটা আগুন গরম, পুরো আগুন।
আর এরা তো ওখানে খেতে বসে ফুড ব্লগারের মতো রিভিউ দিয়ে বেড়াচ্ছে। আর এদিকে দেখো সোনালিদি তো আমাদেরকে দেখে দৌড়াতে দৌড়াতে এসেছে আমাদের সাথে গল্প করার জন্য। তো আমরা ওখানে খাচ্ছিলাম আর দিদির সাথে বসে বসে গল্প করছিলাম, দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল আমাদের সাথে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে এদিকে আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গিয়েছিলো, অনেকটা রাত হয়ে গিয়েছিলো। তো সুজিতা একদম দায়িত্ব করে ওখান থেকে সুজিতা টোটো করে আমাদেরকে পুরো বাড়িতে পাঠিয়ে দিল, নিজের দায়িত্ব নিয়ে একদম।
আইসক্রিম খাচ্ছি, দেখা।
আমরা একটু আইসক্রিম খাচ্ছি, দেখা যে এখন আমরা লাস্টে আইসক্রিম খেতে খেতে যাচ্ছি।
আইসক্রিম খেতে খেতে আমরা এখন বাড়ি যাচ্ছি গাইস।
না, এবার আইসক্রিমটাকে আমরা চুমুক।
এই যে দেখছো আমাদের নবদ্বীপের রেলগেট, এটা যে দিনের মধ্যে কতবার ডাউন পড়ে তার কোনো ঠিক নেই, এর জন্য তো টোটোওয়ালাগুলোও আসতে ভয় পায়। তো যাই হোক, আমাদের বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল আর পূজাদি আমার বাড়িতেই নাইট স্টে করে নিয়েছিল। আর এই যে প্রথম থেকে তোমরা ভিডিওর প্রথমে পূজাদিকে দেখছো, এই পূজাদি কিন্তু শুধুমাত্র আমার স্টুডেন্ট না, পূজাদির সাথে কিন্তু আমার বহু বছর আগেকার পরিচয়। তো পূজাদি কিন্তু আমার খুব ভালো বন্ধু বলতে পারো, দিদিও বলতে পারো। আর দুজনে যেহেতু অনেকদিন পরে দেখা হয়েছিল, তাই জন্য আমরা দুজনা অনেকটা টাইম ধরে গল্প করছিলাম। আর গল্প করতে করতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো আমাদের ঘুমাতে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো ভিডিও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।